নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়ককে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি আটক করেছে। তাদেরকে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে ডিবি কার্যালয়ে তুলে নিয়ে যাওয়া হয়। অপর দুই সমন্বয়ক হলেন আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। শুক্রবার 26 জুলাই রাতে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেন। ডিএমপির গোয়েন্দা প্রধান জানান, নিরাপত্তার স্বার্থে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে হেফাজতে নেওয়া হয়েছে। এর আগে জানা যায়, শুক্রবার বেলা 3:30টার পরে সাদা পোশাকের একদল ব্যক্তি নিজেদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয় দিয়ে তাদের তুলে নিয়ে যান। সেখানে উপস্থিত এক সমন্বয়কের স্বজন ও হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন, তারা তাদের পরিচয় জানতে চাইলে সুস্পষ্ট কিছু বলেননি। ওই ব্যক্তিদের কেউ কেউ নিজেদের গোয়েন্দা পুলিশ ডিবি, আবার কেউ পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্য পরিচয় দিয়েছেন। তবে রাত 9:30 পর্যন্ত ঢাকা মহানগর পুলিশের counter terrorism and transnational crime এবং ডিবির কেউই তাদেরকে তুলে নিয়ে যাওয়া বা আটকের বিষয়টি স্বীকার করেননি। নাহিদ, আসিফ ও আবু বাকের তিনজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কোটা সংস্কার আন্দোলনকারীরা দাবি আদায়ে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি দেওয়ার পর 19 জুলাই মধ্যরাতে খিলগাঁওয়ের নন্দীপাড়ায় এক বন্ধুর বাসা থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল। একদিন পর পূর্বাচল এলাকায় তাকে ফেলে যাওয়া হয়। নাহিদের শরীরে বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। এরপর থেকে তিনি এই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অপর দুই সমন্বয়ক আসিফ ও বাকেরকেও এর মধ্যে 19 জুলাই তুলে নেওয়া হয়েছিল। 5 দিন পর তাদের দুজনকে চোখ বাঁধা অবস্থায় যেখান থেকে তুলে নেওয়া হয়েছিল সেখানে ফেলে যাওয়া হয়। এরপর থেকে আসিফও এই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, তার সঙ্গে থাকছিলেন বাকের। তাদেরকে একরকম জোর করেই তুলে নেওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষ ডিসচার্জ ছাড়া তাদের নিয়ে যেতে আপত্তি জানান। বিশেষ করে আসিফের শারীরিক অবস্থার কারণে ডিসচার্জ দেওয়ার উপযোগী নয় বলেও জানানো হয়। তবে তাদের চাপাচাপির কারণে বাধ্য হয়ে তাকে ডিসচার্জ দিতে হয়।